আমাদের দালালি মানে দলিলবিহীন দালাল।
Mujahidul Islam.
একজন আমাকে বলতেছিল যে আপনি ইসলামী আন্দোলনের এদের সাথে যে মিশেন, আর আমাদেরকে তো মানে মোটামুটি ভাবে আমি, রেজাউল করিম আবরার ভাই, লুৎফুর রহমান ফরাইজি ভাই, আমরা যারা ফিরকায়ে বাতেলা নিয়ে কাজ করতাম, আমরা হচ্ছি বিনা দলিলে দালাল। কোন দলিলে দালাল? বিনা দলিলে দালাল। তো একজনকে বললাম যে কি ঘটনা কি, মানে দালাল বলা হচ্ছে এটা কি জন্য? তো পরে ও বললো যে দালাল এই জন্য বলা হচ্ছে যে আপনারা ওদের পক্ষে লেখেন না। প্রথম শুরু হয়েছিল আপনারা আহলে হাদিসের বিরুদ্ধে বলেন, আপনারা বেদাতীদের বিরুদ্ধে বলেন, আপনারা মাজারিদের বিরুদ্ধে বলেন, আহলে কোরআনের বিরুদ্ধে বলেন, কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে বলেন না। যেহেতু চরমোনাইয়ের বিরুদ্ধে বলেন না, এই জন্য মনে হয় আপনারা দালাল। শুরুটা হলো মনে হয় দলিল দিয়া। এই একই মনে হয় দলিল দিয়ে উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়ে দু হাজার চব্বিশের দীর্ঘ সময় পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের উপরে একটা ট্যাগ ছিল, ট্যাগ, দালাল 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 দালাল। ফলশ্রুতিতে মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে শপথ কেটে এটা সাফ করতে হলো যে আমরা যদি দালাল হই তাহলে আল্লাহ যেন ধ্বংস করে দেয়। কতটা মন কষ্ট এবং কতটা ভয়াবহ পরিবেশ পর্যন্ত পৌঁছালে এই সিচুয়েশনে বুঝতে হয়, এই সিচুয়েশনে যেতে হয় যে কসম কেটে সাফাই গাইতে হচ্ছে। ভয়াবহ দিক। নির্বাচনে যখন তিনি আক্রান্ত হলেন, রক্ত পড়ল, আমাদের কিছু ছেলেরা তিরস্কার করতে লাগলো। এখন মজা বোঝেন। তারপরে রক্তাক্ত করেছে, এটাকে কেন্দ্র করে বহুজনের অ্যাটিটিউডটা এরকম ছিল যে এটা ওদের একটা কৌশল আর কি, নিজেরা মায়ের খেয়েছে, এই ধরনের বহু কথা বলছে। ভাই, ব্যাপারগুলো আশঙ্কাজনক। আমি পরিষ্কার বলি, শরিয়া ইসলামিয়া আপনাকে জাহেরের উপর ধরবে। আমাদের মধ্যে বহু ভাইয়েরা এমন আছে যারা ইসলাম আন্দোলন বাংলাদেশের ব্যাপারে ওদের জেহনিয়ত সাফ না, আমার সাফ। বলে হুজুর আপনারটা সাফ হলো কেমনে? আমারটা সাফ হয়েছে আমার নিজেকে দিয়ে। কারণ আমাদের বিরুদ্ধে যারা কথা বলে এদের বিশাল একটা অংশ যে আমাদেরকে দালাল বলে, আরো কিছু কথা বলে, বলে যে ওয়াজ মাহফিল পাওয়ার জন্য আপনারা চরমোনাইয়ের সাথে চলেন। কেউ কেউ বলে যে আপনাদেরকে বেতন দিয়ে রাখা হয়েছে। অথচ বাস্তবতা হলো আপনারা যারা ওয়াজের দাওয়াত দেন, ধরেন মুজাহিদ কমিটির কেউ যদি দাওয়াত দেয়, অন্য জায়গায় যদি প্রধান বক্তা রাখে আর আপনারা আমাদেরকে বয়ান দেন মাগরিবের পরে, অন্যরা যদি হাদিয়া ধরেন বিশ হাজার দেয়, তো মুজাহিদ কমিটিতে হাদিয়া একবারে অনেক বেশি গেলে হাজার দশেক হয়। ভুল বললাম?
রাগ করলে নাকি আমার কথা? এটা বাস্তবতা বলতেছি, জাস্ট ওপেনলি বোঝার জন্য। তো ওরা যখন একদিকে বলতেছে যে আপনারা অর্থের লোভে, পদের লোভে, অথবা আপনাদেরকে বেতন দিয়ে রেখেছে, আমি তো জানি আমি কে। কোথাও গেলে ছাত্র আন্দোলনের ছেলেরা বিশেষ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আমরা কুষ্টিয়া জেলায় ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আসছি, হুজুর কেমন আছে, ছোট্ট একটা ডায়েরি দেয়। তো ডায়েরি দেওয়া তো ডায়েরি দেওয়া না, ডায়েরি দেওয়ার পরে হলো যে হুজুর কিছু হাদিয়া দেয়। ওলামা শাইখ আইমা পরিষদের দায়িত্বশীল হিসাবে সেখানে কেন্দ্রে ইয়ানত দিতে হচ্ছে, জেলায় ইয়ানত দিতে হচ্ছে, সময়ে সময়ে প্রোগ্রামগুলো হচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম আসলেই যেহেতু বক্তা মানুষ এই হিসেবে ভালো একটা চাহিদার জায়গা থাকেই যে আপনি কিছু টাকা আমাদেরকে দেন, দিতে হচ্ছে। তাহলে একদিকে আমাদের পকেট শূন্য হচ্ছে দিয়ে আল্লাহর রাস্তায় দ্বীনের খেদমতে, আর আরেকদিকে আমাদেরকে অপবাদ সহ্য করতে। ঠিক এইভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি কিছু মনে হয় দলিল দিয়া, মনে হয় মনে হয়, নাইলে এটা কেন, নাইলে সেটা না কেন, এরকম বলে বলে কতিপয় মানুষ চেষ্টা করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশকে দমানোর জন্য, পারে নাই। আল্লাহ যে বাতি জ্বালিয়েছেন এ বাতি জ্বলবেই জ্বলবে ইনশাআল্লাহ।